Foxter না?
Foxter 2 pack 2 model হলো 200।
Foxter 2 pack 2, Marine diamond 200।
হ্যাঁ, এটা A to Z full aluminium original ক্যান্ডার।
ঠিক আছে দাদা, এটার সাথে কি কি আছে গিফট?
এটার সাথে আপনার গিফট আছে, অনেকগুলো গিফটই আছে। মার্গাট হবে আপনার।
এটা কি একজন বসতে পারবে না?
হ্যাঁ, একবারে মনে করেন যে আমরা নিজেরা বসে আপনার দেখাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার দোকানের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের দোকান নাম আল ফাতিহ সাইকেল কিংডম, 8/A, Nazira বাজার, সোনালী ব্যাংকের নিচে দোকান, ঢাকা।
ঢাকা। ওয়াও, কালারটা খুবই সুন্দর।
20 অনেক সুন্দর কালার। এটা চারটা, এটা তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাশ কালার হবে আপনার হলো সি গ্রিন পেস্ট কালো, আর একটা হবে আপনার হলো গোল্ডেন কালার।
গোল্ডেন কালার। ভাই এটার মোটর হচ্ছে মেরিন স্ট্রাইকার 200।
হ্যাঁ, 200। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে আপনি কি কি আছে?
এটার সাথে আপনার হইলো পাবেন হলো, এটা আমি আগে এইটা বলি, ইন্ট্রোডাকশনটাকে বলি।
জি
এটা হলো পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 24 স্পিড।
জি জি জি,
আর এটা এসএসের, এটার পিছন যে ফ্রি বলটা এটা হলো এসএসের। এখানে 8 কাটা, সামনে 3 কাটা, 24 স্পিড।
3 কাটা, 24 স্পিড।
আর হইলো আপনার হলো গ্যারান্টি ওয়ারেন্টি ভালো পাবেন, 10 বছর বডি গ্যারান্টি পাবেন, 2 বছর ফ্রি সার্ভিস পাবেন।
আর অ্যালুমিনিয়ামের রিম তো না?
আর এই রিমটা যে আমি দেখাই দিচ্ছি হাতে, অ্যালুমিনিয়ামের রিম, এগুলো জমজম ধরবো না।
আচ্ছা ভাই, একটু এটা দেখাবেন সাসপেনশনটা কেমন?
সাসপেনশনটা অনেক ভালো, আপনি ইচ্ছা করলে আর যত বাড়াইতে পারেন আরো বেশি সাসপেনশন হবে। এই সাসপেনশন, এই যে সাসপেনশন, হ্যাঁ, লক অফ সাসপেনশন, এই দিলে আর যাবেন।
যাক, সাসপেনশনটা খুবই কাজ করতেছে। আর এটা কি ব্যারিং এর?
হ্যাঁ, এটা হলো বিবিটা হলো ব্যারিং পাবেন, তারপর হাফসটা হলো ব্যারিং পাবেন, সামনের হাফস ব্যারিং পাবেন।
যাক, এটা আপনি 24 স্পিডের মধ্যে 4টা কালার আছে।
4 টাকা।
তো এটা কত রাখবেন ভাই, যদি আপনি বলতেন একবারে সব কিছু ই করে ডিসকাউন্ট করে যদি বলেন কত রাখবেন একবারে বলে দেন দাদা।
এটা রাখবো আপনার হলো 12,500 টাকা।
12,500 টাকা, মেরিন স্ট্রাইকার 200, 12,500 টাকা।
12,500। মেরিন স্টিকার 200। হ্যাঁ,
আর ভাই যদি আপনি কুরিয়ার ব্যাপারে কিছু বলতেন, আপনাকে যদি ফোন দেয় বা ই দেয়, হোয়াটসঅ্যাপে যদি নক দেয়,
আর আপনারা যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চান, আমাকে 1020 টাকা দিতে হবে, আর বাকি টাকা সাইকেল হাতে পায় তারপর টাকা দিবেন।
ঠিক আছে।
কি লাগে
এবং আপনি এটা তো আপনি যে ঢাকা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে 64 জেলা।
যে কোনো 64 জেলা, শুধু ঢাকা না, আপনার ঢাকার বাইরে যত জেলা আছে সব জেলা, সব জেলাতেই আপনার।
ওকে, ঠিক আছে ভাই। এরপর কোনটা দেখাবেন?
এরপর আরেকটা সাইকেল দেখাবো মেরিন কোম্পানির, মেরিন ডায়মন্ড 200।
মেরিন ডায়মন্ড 200।
হ্যাঁ, এটা A to Z ফুল অ্যালুমিনিয়ামের, এখানে লোহার অংশই নেই বলতে গেলে।
মোট কথা এটা A to Z aluminium. Key key aluminium আছে একটু বলবেন?
A to Z aluminium. এটা আপনার হাফস অ্যালুমিনিয়াম হবে, ফ্রকটা অ্যালুমিনিয়াম হবে, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম হবে, সিট পোস্ট অ্যালুমিনিয়াম হবে, গিয়ার অ্যালুমিনিয়াম হবে, আপনার হলো আর 24 স্পিড হবে, পিছনে 8 গিয়ার।
এটা প্যাডেলটা
এটার প্যাডেলটা শুধু অ্যালুমিনিয়ামের, এই যে প্যাডেল, এই প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়ামের।
প্যাডেল অ্যালুমিনিয়াম।
এটা হ্যাঁ 200।
মোট কথা মেরিন ডায়মন্ড 200 হচ্ছে অল এভরিথিং হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের। আচ্ছা দাদা, এটার কালার আছে কি কি?
এটার কালার পাবেন হলো তিনটা কালার পাবেন, একটা অ্যাশ কালার পাবেন, আর একটা রোজ লাইট পাবেন, একটা আপনার হলো ব্লু কালার পাবেন, একটা স্কাই ব্লু।
ব্লু কালার। আচ্ছা, Sky blue. দাদা এটা প্রাইসটা কত, কেমনে কি রাখবেন?
আপনার হলো ডায়মন্ড 200 যদি নেন, ডায়মন্ড 200 নিলে আপনার 15,000 টাকা রাখতে পারবেন। আর হ্যাঁ, 15,000 টাকা।
15,000 টাকা।
আর এটার ভিতরে আরেকটা আছে আপনার ফুল অ্যালুমিনিয়াম না, শুধু বডিটুকু অ্যালুমিনিয়াম, কিন্তু 24 স্পিড ঠিক আছে, ওইটা রাখতে পারবো 14,000 টাকা।
ওটা হচ্ছে ডায়মন্ড 100, ডায়মন্ড 100 200 সেমই জিনিস, শুধু আপনি ওইটা হচ্ছে, এটা হচ্ছে বডিটা ফুল অ্যালুমিনিয়াম প্লাস বাকি সব কিছু অ্যালুমিনিয়াম, ওটা শুধু বডি অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম, এই জন্য ওটা একটু প্রাইসটা কম।
ডায়মন্ড 100। জি, এটা এই জন্য ওটারও কালার সেম কালার আছে, সেম দেখতেও সেম।
ঠিক আছে, ওটা তো কালার আছে একই, সেমই তো দেখতে, সেম দেখতেও সেম। ঠিক আছে, তাহলে আমি ডায়মন্ড 200 আপনি লাস্ট রাখতেছেন কত?
15,000 টাকা।
15,000 টাকা। ভাই এটা কি আনলেন আবার?
এতক্ষণ তো আপনাকে মেরিন দেখাইছি, এখন দেখাইতেছি Foxter.
বক্সটা না?
Foxter 2 pack 2 model হলো 2 প্যাক 2।
বক্সটা 2 প্যাক 2। ভাই এটার মধ্যে কি কি আছে? এবং সাইকেলটা অনেক সুন্দর লাগতেছে, সাসপেনশনটা অনেক বড়।
এটা সাসপেনশন অনেক লং সাসপেনশন, তার সামনে হাইড্রোলিক আছে, যে long suspension, lock off suspension, পিছনে হাইড্রোলিক, পিছনে 8 কাটা, সামনে 3 কাটা, 24 স্পিড, চালাই স্মুথ, অনেক আরাম।
জি জি জি, আমার কাছে এটা কালারটা সুন্দর লাগতেছে।
কালার আছে, কালার সাইকেল প্রত্যেকটা সাইকেলে 3টা 4টা করে কালার পাবে।
ভাই এটার প্রাইসটা কেমন রাখা যায়, কিভাবে কি?
এটা আপনার ওই 13-14 হাজার করে আপনাকে একবার যে নেবেন, আপনার হইলো অনলাইনেও আছে, আর যে নর্মাল আইবেন সেও নিতে পারবেন। এক রেট 12,000 টাকা, এক রেট 12,000।
এক রেট 12 টাকা, সাথে মার্কেট টার্কেট যা আছে সব কিছু দেওয়া যাবে।
হ্যাঁ, ওটা থাকবেই, মার্কেট বিল তো থাকবেই, চাকা লাইট দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, thank you. ভাই আপনি কি সাইকেল দেখাবেন আজকে?
আজকে দেখাবো ফরএভার পাল ফুল অয়েল ব্রেক, আপনার হলো ফুল অ্যালুমিনিয়ামের, হ্যাঁ ফুল অ্যালুমিনিয়াম, জয়েন্টলেস, বডিটা হলো জয়েন্টলেস, আপনার হলো সামনের সাইড পিছনের সাইড সবই আপনার হলো ফুল জয়েন্টলেস, একবারে ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল, 24 স্পিড।
ফরএভার পাল, এটা ফুল অ্যালুমিনিয়াম না জয়েন্টলেস দাদা? এটা কি অ্যালুমিনিয়ামের সাইকেল? ভাই আমি একটা জিনিস বুঝলাম না, এই সাইকেলটার মধ্যে আবার দেখা যাচ্ছে পার্পেল কালার মিক্স করা, আসলে
এটা কন্ট্রাস্ট কালার, এটা রিম মুথা, তারপর আপনার সিট পোস্ট, আপনার হাফ, এগুলো সব হইলো আপনার ম্যাচিং,
সিট পোস্ট হাফস সব ম্যাচ করা না, এগুলো মানে কাস্টমের মতো দেখতে।
কাস্টমারের মতো দেখতে।
এইটা কি সাইকেলটা কেমন? সাইকেলটা আপনি একটু যদি বলতেন, সাইকেলটা কি স্ট্যান্ড করা যাবে বা এটা কি কাস্টম সাইকেলের মতো দেখতে?
আপনার এটা কাস্টম সাইকেলের মতো দেখতে। এটা আপনারা যদি আপনি কাস্টম করতে চান আপনি করতে পারবেন। এটা আপনার অনেক হালকা গাড়ি, চালায় অনেক অনেক স্মুথ, অনেক স্মুথ, চালায় অনেক মজা।
দাদা এটা অয়েল ব্রেকটা কিসে ইউজ করা?
এটা হলো অয়েল ব্রেকটা ই করা হলো, এক্সপার্ট দিছে আপনার হলো অয়েলটা, আর শিফটার দিছে স্কিলফুল, স্কিলফুল, হ্যাঁ।
স্কিলফুল না? আর পিছনের চেঞ্জারটা
আর পিছনে চেঞ্জিং দিছে আপনার হলো স্কিলফুল দিছে।
স্কিলফুল। ঠিক আছে, যাক, এটা কি আপনার ফুল অ্যালুমিনিয়াম তো না?
হ্যাঁ, সামনেটা একবারে ফুল অ্যালুমিনিয়াম, একবারে ফরকের থেকে শুরু করে হাফসের থেকে শুরু করে সব
যা আছে একটু যে অ্যালুমিনিয়াম। আর এই টায়ারটা দেখা যাচ্ছে খুবই ভালো মানের টায়ার না?
অরিজিনাল ক্যান্ডা টায়ার,
এটা অরিজিনাল কেনা টায়ার না? কেন্ডা।
8 ব্লকের টায়ার, অরিজিনাল ক্যান্ডা।
ঠিক আছে দাদা, এটার সাথে কি কি আছে গিফট?
এটার সাথে আপনার গিফট আছে, অনেকগুলো গিফটই আছে। মার্গাট হবে আপনার, ভালো বেল হবে, ওয়াটার কেস হবে, প্রোটেক্টর গার্ড হবে।
মোট কথা সাইকেলের সাথে যা যা দরকার তা তা এই অনেকে যে দেখায় এরকম 100টা জিনিস 50টা জিনিস, আসলে কি
সাইকেলের সাথে সাথে যা যা দরকার সবই আছে। না, ওগুলো আসলে কি আপনার হইলো আমরাও আপনার এরকম দেখাইতে পারি। আপনি যদি আপনার হলো ফোন দেন, আমরা আপনাকে কি কি দিব এটা দেখা দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, মোট কথা গিফট নিয়ে কোনো ঝামেলা নাই।
গিফট নিয়ে কোনো ঝামেলা নাই,
মেন হচ্ছে আমার সাইকেলটা ভালো কিনা সবচেয়ে বড় কথা। এটা ভাই এটা একবার ডিসকাউন্টে বলেন কত বিক্রি করবেন?
এটা হলো বড় কথা। এটা ডিসকাউন্ট দিয়ে হবে ফিক্সড প্রাইস 19,500 টাকা রাখবো।
19,500 টাকা। 19,500 টাকা। এটা কি কালার আছে তো না?
কালার আছে, চারটা কালার হবে।
চারটা কালার,
আপনার কালো হবে, আপনার লাল হবে, কমলা হবে, আপনার হইলো ব্লু হবে, চারটা কালার হবে।
ব্লু হবে। ওকে ঠিক আছে, ঠিক আছে। এটা কি এক সেকেন্ড নিয়ে আসলেন?
আরেকটা সাইকেল এখন দেখাবো আপনাদের, এটা হলো 26 ইঞ্চি নন গিয়ার, পিছনে হাইড্রোলিক, সামনে hydraulic, lock up suspension, jumping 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 system, স্টিলের মার্কেট, সামনে পিছনে স্টিলের মার্কেট।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কেরিয়ার আছে একটা ভালো ভালো একটা হেভি কেরিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই কেরিয়ারটা কি একজন বসতে পারবে না?
হ্যাঁ, একবারে মনে করেন যে আমরা নিজেরা বসে আপনার দেখাম, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সামনে রইলো আপনার হলো হ্যান্ডেল বার পাইবেন, আপনার হলো অ্যালুমিনিয়ামের পাইবেন মুঠা, আপনার লিভার পাইবেন অ্যালুমিনিয়াম, রিম পাইবেন অ্যালুমিনিয়ামের, বডি হলো হেভি স্টিলের।
এটা হচ্ছে মেরিনের 2025 মডেলের নন গিয়ার সাইকেল নাকি?
আছে।
এটা কি 26 24 দুটোই হবে?
এটা 26 24 দুইটা হবে। এটার কালার হবে তিনটা, এটা কালো লাল হবে, একটা হবে গোল্ডেন, পেস্ট গোল্ডেন, আর একটা হবে আপনার কমলা, তিনটা কালার হবে।
কমলা। দাদা এটা প্রাইসটা কত রাখবেন? একবার যদি ভাই বলে দেন ডিসকাউন্টে, কোনো যদি নাই, একবার ডিসকাউন্টে বলে দেন, কোনো যেন ই করতে হবে না, একবার ডিসকাউন্টে বলে।
হ্যাঁ, আমি একবারই আপনাকে দামটা বলে দিব। এটা আপনার ফিক্সড প্রাইস হবে 10,500 টাকা।
10,500 টাকা, 26 24 যেটাই নোক 10,500 টাকা।
26 24 যেটাই লোন। আর সাথে গিফট থাকবে, একটা ভালো বেল লাগাই দিব আপনার, দুই চাকা লাইট লাগাই দিব।
চাকা বেল লাইট টাইট যা আছে গিফটগুলো দিয়ে দিবেন।
যা আছে গিফটগুলো দিয়ে দিব।
এটা হচ্ছে মেরিনের 2025।
হ্যাঁ
আর যারা যারা আপনি থেকে সাইকেল অর্ডার দিবে তারা কিন্তু অনলাইনে আপনার সাথে যোগাযোগ করবে, অনলাইনে যোগাযোগ করবে, আপনি হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, আপনার 64 জেলায় শুধু আমাদের, আমি নিজে দিতে পারবো, আমি প্রতিদিনই দিই।
অনেক প্রবাসী তো আপনাকে নক দেয় নাকি?
হ্যাঁ, অনেক প্রবাসী ইটালি থেকে দেয়, সৌদি আরব থেকে দেয়, কুয়েত কাতার থেকে দেয়।
জি জি, মনে করেন আপনি ওদেরকে হোম ডেলিভারি বাইকে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, thank you ভাই। এটা কি নেয় অনেক স্টাইলিশ সাইকেল, এটা দেখি মেরিন, আপনি দেখি মেরিনে গোডাউন নিয়ে বসে গেছেন।
মেরিনের ডিস্ট্রিবিউটারই বলতে গেলে আমরা।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এটা হলো আপনার 24 ইঞ্চি নন গিয়ার, সামনে জাম্পিং, সামনে হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক, স্মুথ, হালকা, অনেক হালকা গাড়ি।
আচ্ছা আচ্ছা, অনেক হালকা না? এটা কত বছর থেকে কত বছর বাচ্চা চাইতে পারবে?
এটা আপনার 24 তো, এটা আপনার 10 বছর থেকে একবার আনলিমিটেড সবাই।
মানে সবাই আপনি চাইতে পারবেন।
এই যে দেখেন, সিটও নিচে হবে, সিট উঁচা হবে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার হলো কি পাবেন, এটা আপনার হলো সামনে জাম্পিং হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক। আর এটার বিবিটা হলো আপনার খুবই খুবই ভালো মানের, এটা হলো এই দিছে স্মুথ।
খুবই ভালো, মানে স্মুথ, স্মুথ,
আর হলো এটা আপনার পাবেন হলো ব্যারিং, ব্যারিং বিবি, আবার আপনার হাফ বিবি, হাফসটা আপনার ব্যারিং, সামনে হাফসও ব্যারিং,
ওয়াও, ভালো মানের, জি ভালো মানের। তাহলে ভাই এটা কি 26 আছে সেম স্টাইলিশ?
একবারে সেম আপনার হলো 26 হবে। এটা তিনটা কালার হবে,
তাহলে এটার মধ্যে কি সাথে কি কি দিবেন? মাডগার্ড, বেল, ওয়াটার কেস যা যা আছে সব তো দিয়ে দিবেন।
সব দিয়ে দেবে। গিফট তো থাকবেই সাইকেলে, এটা তো আমরা
এটা প্রাইসটা কত রাখবেন? একবারে ডিসকাউন্টে বলবেন।
আর 11,500 12,000 বলে লাভ নেই। এটা শুধু তো আমি বলে দিলাম আপনার কি কি দিব, গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এক রেট 10,500 ফিক্সড।
এক রেট 10,500 টাকা, মানে এটা যদি ই করে নেয় 10,500 টাকা, মার্কেট টার্কেট সব কিছু দিয়ে নাকি?
10,000। মার্কার দিব, ওয়াটার কেস দিব, বেল দিব, চাকা লাইট দিব, সব কিছু 10,500।
সব কিছু দিয়ে আপনি 11,000, 10,500 টাকা, একদম ফুল ডিসকাউন্ট।
500
ঠিক আছে।
আমি তো এতক্ষণে অনেক ভিডিও দেখাইলাম সাইকেলের, অনেকগুলো সাইকেল দেখাইলাম।
জি, অনেকগুলো সাইকেল দেখাইছেন। জি,
তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আরো সাইকেল আছে, যেমন এই যে Phoenix, এটা 26 ইঞ্চি নন গিয়ার, হাইড্রোলিক জাম্পিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা পড়বে আপনার হলো 10,800 টাকা রাখবে, 10,800।
10,800 টাকা। আচ্ছা, এছাড়া
এছাড়া আপনার হলো ফনিক্সের আপনার গিয়ার আছে 24 স্পিড, এই যে একটা মডেল ফনিক্স ট্রোপার,
এটা তো আমাদেরকে দেখাননি ভাই।
অনেক তো অনেক আছে আমাদের কাছে মডেল।
আচ্ছা, এখানেও তো Phoenix দেখা গেছে
আপনি নক দিবেন আমাদের, আপনি শুধু খালি যেটা ভিডিও ছাড়ছি ওটা কেন, আপনি আরো যদি আপনার পার্সোনালি কোনোটা পছন্দ থাকে ওইটা আমাকে বলবেন, আমি দেখাবো।
আপনার কাছে। জি জি, আপনার কাছে তো ফোল্ডিং সাইকেলও আছে দেখা যাবে।
এই যে ফোল্ডিং সাইকেল আছে, দেখেন এই যে ভাঁজ করা সাইকেল, এই যে ফোল্ডিং সাইকেল আছে,
এটা ফোল্ডিং এ কি গিয়ার না নন গিয়ার দাদা?
এটা গিয়ার না, এই যে গিয়ার, ফোল্ডিং গিয়ার, একবারে আপনার হলো রাপিস করতে পারবেন।
ফোল্ডিং এ গিয়ার না? এটা কি অফিস টফিস সব জায়গায় যাতায়াত করা যাবে?
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখা যাবে দাদা?
এটা পড়বে আপনার হলো 10,500 টাকা।
ভাই একটু কমা দেন
আপনার হলো যে আসবে তার জন্য অবশ্যই থাকবে ডিসকাউন্ট।
ভাই, অনলাইন থেকে তো আপনাকে অনেকে নক দেয়।
হ্যাঁ, আপনার অবশ্যই আপনি নক দিবেন আপনি না 10,000 টাকা, 10,000
9,500 করে দেন। 10,000? আচ্ছা ঠিক আছে, 10,000 টাকায় ফোল্ডিং না?
হোল্ডিং।
এটা ভাই যদি বাস বুস করে, এটা তো বাস করা যাবে না?
হ্যাঁ বাস করে আপনি চাইলে আমি বাস করে দিব, সমস্যা দেখা দিব আমি, সমস্যা নেই, দেখা দিব।
বাস করা যাবে, এখানে সব কিছু আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখানের মধ্যে আপনি দেখা যায় আপনার ছোটো সাইকেল আছে গিয়ারওয়ালা।
এটা 8 থেকে 10 বছর বাচ্চার জন্য যদি গিয়ার চায় সেক্ষেত্রে আমাদের গিয়ার আছে, পিছনে 8 কাটা, সামনে 3 গিয়ার, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, আপনার সব শিমানো পার্টস।
আচ্ছা আচ্ছা
এটা খুব সুন্দর এই শিমানো, 10,500 টাকা, 10,500।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে? 10,500 টাকা। আপনার কাছে তো ছোটো সাইকেলও আছে না? ছোটো সাইকেল, লেডিস সাইকেল সবই আছে।
এই আছে আপনার মিডিল ব্যাগ আছে, এই যে মেয়েদের 20 ইঞ্চি, 8-10 বছর মেয়েদের
মোট কথা আপনার কাছে আসলে A to Z যে কোনো সাইকেল করা যাবে না, ছোটো বড় যা আছে, লেডিস সাইকেল যা আছে।
যে কোনো সাইকেল।
ভাই তাহলে আপনি একটু বলে দিতেন আপনার দোকানের নামটা, লাস্ট আপনার এটা।
আমাদের দোকানের নাম আল ফাতিহ সাইকেল কিংডম, 8/A Dhaka, সোনালী ব্যাংকের নিচে, নাজিরা বাজার, সোনালী ব্যাংকের নিচে।
জি, নিচে নাজিরা বাজার সোনালী ব্যাংকের নিচে। আর আপনাকে তো স্ক্রিনের নাম্বারে ফোন দিলে যোগাযোগ করা যাবে।
হ্যাঁ, যোগাযোগ করবেন, আপনার যেভাবে সুবিধা হয় আমরা এইভাবেই আপনাকে দিব, সমস্যা
ঠিক আছে, thank ইউ. আর যদি প্রয়োজনে আপনি যদি ফোনে না পায় একটা মেসেজ দিয়ে রাখলে বা ভয়েস দিয়ে রাখলে আপনি দেখবেন।
অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালাম।